ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা কলকাতায় এসছে, যেখানে আছেন বিপ্লব দেব, মীনাক্ষী লেখি, মনন মিশ্র, সতপাল সিং, এই চার
দেখুন, বিজেপি একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম বলে কয়েকজন রাজনৈতিক পর্যটককে বাংলায় পাঠিয়েছে। তো এর কোনো গুরুত্ব নেই এই কারণে, তার কারণ যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, বিলকিস, মণিপুর, দিল্লি, ত্রিপুরা বিভিন্ন ঘটনা ঘটে এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, নারী হত্যার ঘটনা ঘটে, তখন এইসব ফ্যাক্ট ফাইন্ডিং টিম, জাতীয় মহিলা কমিশন, এরা কোথায় থাকে? বিপ্লব দেবের কথা বলছেন, উনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন এবং এখনও তিনি ত্রিপুরার প্রতিনিধি। তো ওনার সময় এবং তার বাইরে কি কি ঘটেছে, কতগুলি নারী নির্যাতন, কতগুলি ধর্ষণ, কতগুলি হত্যা, তিনি এসছেন এখানে। গত কয়েক ঘন্টা আগে ত্রিপুরায় এক ছাত্রীর ভয়ঙ্কর পরিণতি হয়েছে বলে একটা প্রাথমিক খবর এসছে, আমরা তার সবিস্তার খবর নিচ্ছি। সেই লোকটি এখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বাংলার সব থেকে নিরাপদ মহিলাদের জন্য সামাজিক কোনো বিচ্ছিন্ন অপরাধ আমরা অ্যালাউ করি না। কমছে, বাম জমানার থেকে কমছে, বিজেপি রাজ্যের থেকে কমছে। পাশাপাশি সংবেদনশীল প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ অ্যাকশন নিচ্ছে। কসবার ঘটনা সঙ্গে সঙ্গে ধরা পড়েছে। বেশ কয়েকটা ঘটনায় রাজ্য পুলিশ তদন্ত করে কোর্ট থেকে ফাঁসির রায় করিয়ে এনেছে। ফলে নিজেদের শাসিত রাজ্যগুলোতে অপরাধের মালা, সেখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় না কেন? আর এসছেন যখন, তাহলে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছেন তার সঙ্গে একটু কথা বলে যান, কোন আশ্রমের কোন ঘরে কি হয়েছে সেগুলো একটু ফ্যাক্ট ফাইন্ডিং সেগুলো একটু বিজেপি করে যাক।
শুভেন্দু অধিকারী 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে এই কসবা কাণ্ডকে ঘিরে এবং অরাজনৈতিক সংগঠনগুলিকে সামিল হওয়ার ডাক দিয়েছে।
দেখুন, রাজ্যের বিরোধী দল তারা যে কোনো কর্মসূচি ডাকতে পারে, কিন্তু তার তো একটা যুক্তিগ্রাহ্য ইস্যু থাকবে। শুভেন্দু অধিকারী যে দলটা করেন সেই দলের সরকার যেখানে যেখানে আছে একের পর এক ঘটনা ঘটছে। ভয়াবহ অবস্থা মধ্যপ্রদেশের, পরিসংখ্যান দেখুন, ভয়াবহ অবস্থা। সেই দল এখানে, আর এখানে যেখানে পুলিশ অ্যাকশন নিচ্ছে, কসবায় সঙ্গে সঙ্গে ধরা হয়েছে, তদন্ত চলছে, সেখানে সেটিকে নিয়ে ওনাদের হাতে কোনো জনস্বার্থের ইস্যু নেই। সামাজিক বিচ্ছিন্ন অপরাধ, যেটায় পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছে, তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক কর্মসূচি, এটা শুধুমাত্র একটা দিশাহীন এবং প্রচারমূলক।
বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, নাগরিক সমাজ তারাও আজকে রাস্তায় নেমেছে, পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি, এই সমস্ত ঘটনা।
বিজেপি পুলিশ একজন মহিলা পুলিশকে তো আক্রমণ করেছে, মহিলার নিরাপত্তার দাবির কথা মুখে বলছে আর মারছে মহিলা পুলিশকে। কিছু কৃত্রিম স্পন্সর্ড প্রচারমূলক 10-15 জন করে বিক্ষোভের নামে প্রত্যেকটা জায়গাতেই বিক্ষোভকারীর থেকে সংবাদ মাধ্যমের প্রতিনিধির সংখ্যা বেশি। কসবার ঘটনা খারাপ ঘটনা, কসবার ঘটনা অত্যন্ত আপত্তিকর, সামাজিক অপরাধ, এবং পুলিশ তাদের গ্রেফতার করেছে। আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই, কঠোরতম শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। কিন্তু কারা রাস্তায় নেমেছে? এই সিপিএম, এই বিজেপি, এই কংগ্রেস, যাদের রাজত্বগুলো ধর্ষণ, ন্যায় বিচার না পাওয়া, গণধর্ষণ, হত্যা, এইগুলোতে যাদের রেকর্ড। গুজরাটে বিলকিসকে শুধু গণধর্ষণ করা হয়নি, তার পরিবারের একের পর এক লোককে খুন করা হয়েছে। যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। বিজেপির সরকার জেল গেট খুলে মালা পরিয়ে তাদেরকে বের করে নিয়ে গেছে। আবার সুপ্রিম কোর্টকে তাদের ফিরিয়ে আনতে হয়েছে। এই লোকগুলো কলকাতার রাস্তায় 10 জন মিলে নাটক হচ্ছে। কসবা একদম নিন্দনীয় ঘটনা। এসব জানোয়ারের পিঠের চামড়া প্রকাশ্যে মেরে তুলে নেওয়া উচিত। কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে। নির্যাতিতার পরিবার, তারা পুলিশের উপর আস্থা রাখছেন। সেখানে রাজনীতি করার জন্য এই সিপিএম বিজেপি যারা নামছেন, আর যারা নাগরিক সংগঠন বলছেন, ওই তো নাগরিক সংগঠন, আমি অমুক বলছি, ভুয়ো অডিও ছাড়ে বাজারে। কে বলে দিল 150 গ্রাম, ওই বিচিত্র বীর্য নামক লোকটি। কখনো ব্রেকিং নিউজ, রক্তমাখা গ্লাভস পাওয়া গেল, পরে দেখা গেল ওটা রক্ত নয়, অন্য কেমিক্যাল ছিল। ফলে এইসব সময় কিছু লোক প্রচার পেতে ভেসে ওঠে।
কসবার ঘটনাকে ডিফেন্ড করার কোনো প্রশ্ন নেই। কসবার ঘটনায় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গোটা দল এক বাক্যে বলছে নিন্দা, সর্বোচ্চ শাস্তি। কিন্তু তার জন্য যারা প্রচারের ধান্দাবাজিতে নাটক করতে নেমেছে, লোক নেই জন নেই, 10-15 জন মিলে ছবি তুলে রাস্তায় ডিস্টার্ব করা, এসব নাটক করছে।
কলকাতা সহ রাজ্যের বিভিন্ন সরকারি কলেজ এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলো ম্যানেজিং কমিটি, তার মাথায় সমস্ত তৃণমূল নেতা, কেউ এমপি, কেউ এমএলএ, কেউ লোকাল নেতা, এবং বিরোধীদের দাবি যে এইসব রাজনৈতিক নিয়ন্ত্রণ হচ্ছে এবং সেই কারণে এই ধরনের ঘটনা।
তো সিপিএম এর সময় কি ছিল, অন্য রাজ্যে কি আছে? সিপিএম এর সময় কি ছিল? সিপিএম এর সময় পার্টি যেভাবে ধরেছিল, একটা শব্দ তৈরি হয়ে গেছিল, অনিলায়ন। অনিল বিশ্বাস নিয়ন্ত্রণ করতেন। Deputy controller of examination Manisha Mukherjee নিখোঁজ হয়ে গেলেন, নিখোঁজ, ভ্যানিশড। বাম নেতাদের ঘনিষ্ঠ ছিলেন, একের পর এক দুর্নীতির অভিযোগ। আজকালকার দিনের মতো কম্পিউটার ছিল না, ফাইল, কাগজ, চিরকুট সেগুলো সরিয়ে ফেলতে সুবিধা হয়।
এর আগেও মনোজিতের নামে তিনটি মেয়ের শ্লীলতাহানি অভিযোগ এসছে, কিন্তু সেই অর্থে কোনো স্টেপ আসেনি।
পুলিশ বলতে পারবে যদি কোনো নির্দিষ্ট অভিযোগ থাকে এবং গুরুতর অভিযোগ থাকে, সেটা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন তারা বলতে পারবেন। এ বিষয়ে আমরা কি কথা বলব?
বলছি, যে সাসপেন্ড বা যাকে পদ থেকে সরিয়ে দেওয়ার কথা 2022-এ বলা হলো, সে কি করে ছাত্র সংগঠনের প্রধান সেজে বা সেই চালায় সেজে কলেজে বসে থাকলো? তাহলে কি ছাত্র সংগঠন খোঁজ খবরই রাখতো না কে কলেজ ইউনিটের দায়িত্বে রয়েছে?
দেখুন, এই বিষয়টা বলতে পারবো না, কারণ আমরা মানে কোনো ইস্যুতে বলছি, তার মানে সমস্ত এলাকার বা পাড়ার বা কোন সংগঠন কোথায় কি করেছে, আমার মনে হয় এই বিষয়টা ছাত্র শাখা, তৃণমূলের ছাত্র শাখার সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলতে পারবেন। কারণ ওই ছেলেটি কতটা ক্ষমতাশালী ছিল, কেন ছিল, এগুলো আমাদের পক্ষে বলা অসম্ভব।
2 মাস আগেও জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারের পরেও মুক্তি হয় এবং পুলিশের পিসিআর ভ্যান ভাঙচুর করে, পুলিশকে মারধর করে, গ্রেপ্তারের পরেও একই দিনে জামিন হয়।
মদন মিত্র কি শোকজের জবাব দেবেন?
দেখুন, এটা যে যে অভিযোগগুলো আসছে সেগুলো নিশ্চিতভাবে কেন হয়েছিল, কি হয়েছিল, কতটা হয়েছিল, সেগুলো এমনভাবে খতিয়ে দেখা হচ্ছে যাতে এর কোনো পুনরাবৃত্তি অন্য কোথাও না হয়। যদি কোথাও কোনো ফাঁক থাকে, যাতে আর কোনো ফাঁক কোথাও না থাকে আগামী দিনে, সেদিকে পুরোদস্তুর নজর রাখা হচ্ছে।
কসবাকাণ্ডে নির্যাতিতা সম্পর্কে অসংবেদনশীল মন্তব্য করার জন্য মদন মিত্রকে শোকজ করেছে তারা। আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের অভিযোগ, মহিলাদের অসম্মান করার অভিযোগ। কিন্তু দুজনের ক্ষেত্রে পার্টির দুরকম অবস্থান, একজনের ক্ষেত্রে কঠোর, একজনের ক্ষেত্রে নরম। এটা কেন?
দেখুন, এটা পার্টির শীর্ষ নেতৃত্ব দেখছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পার্টির অন্যতম সিনিয়র অভিজ্ঞ পুরনো নেতা, দক্ষ আইনজীবী এবং অভিজ্ঞ সাংসদ। অন্যদিকে মদন মিত্র দীর্ঘদিনের নেতা, প্রাক্তন মন্ত্রী, এখনও বিধায়ক। তাদের বিষয়টা পার্টি দেখছে, ফলে এই সাংগঠনিক বিষয় আমি এখানে কোনো মন্তব্য করব না।
কার্তিক মহারাজ তাকে আজকে নবগ্রাম থানায় ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো।
যাওয়া উচিত, কার্তিক মহারাজের যাওয়া উচিত, এবং পুলিশ তো জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে। একটা গুরুতর অভিযোগ এসেছে, সেই গুরুতর অভিযোগের ভিত্তিতে তো জিজ্ঞাসাবাদ করতে হবে, তো নোটিশ দিয়েছে। তাহলে কার্তিক মহারাজের উচিত সেই নোটিশ কমপ্লাই করা। তিনি তার যা বক্তব্য তিনি বলে আসবেন।
কিন্তু সাউথ ক্যালকাটা ল কলেজ যেখানে এই ঘটনা ঘটেছে সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়।
এটা বলতে পারবো না, এটা একেবারে প্রশাসনিক সিদ্ধান্ত, ফলে ওটা জানাও নেই স্পষ্টভাবে, বলতে পারবো না।
বলছি, কালীগঞ্জের সভা থেকে বাম নেত্রী তিনি আপনার উদ্দেশ্যে বিশেষ কিছু শব্দ চয়ন করেছেন, আপনি কি দেখেছেন? রাজনীতি।
দেখুন, যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে জনসভায় মুখ থেকে কোনো অসংসদীয় বা খারাপ কথা বেরিয়ে যায়, তাহলে ধরে নিতে হবে যে তিনি ওই ধরনের পরিবেশ, ওই ধরনের বৃত্তে সবসময় থাকেন বলেই তার একটা প্রভাব পড়ে যায়। মীনাক্ষী বয়সে আমার থেকে অনেক ছোট, তাছাড়া ও মহিলা, ফলে অন্য কিছু হলে আমি যে ভাষায় উত্তর দিতে পারতাম, আমার থেকে হতে পারে প্রতিদ্বন্দ্বী দল, তাদের মধ্যে একটা হতাশা কাজ করে, বা আমার এই যুক্তি তর্ক, আমি দেখলাম মীনাক্ষী বলছে যে ওর কথা শুনতে হবে, কে বলেছে শুনতে? আমি তো নেমন্তন্ন করে আনিনি শুনতে। তার মানে আমার ইউটিউব, আমার ফেসবুক, এগুলো নিশ্চয়ই উনি দেখেন। তো উনি বলছেন ওনারটা শুনতে হবে, আরে আপনার ইচ্ছে না হলে আপনি শুনবেন না। কিন্তু যদি কেউ প্রকাশ্যে শুয়ারের বাচ্চা বলেছেন তো বলেছেন, তাতে আমার কি এসে গেল? আমার বাবা মা তাদের এভাবে অশ্রদ্ধা না করলে ভালো হতো। তো এখন সেটা যদি সিপিএমের পার্টির চিরকালীন কালচার হয়, এটা ওদের জেনেটিক প্রবলেম, এটা সিপিএমের জেনেটিক প্রবলেম, মহিলাদের অসম্মান করা, মহিলাদের ছোট করা। এখন মীনাক্ষী ওপর দাঁড়িয়ে আমি কোনো কড়া বিশেষণ দেব না, তার কারণ ও আমার থেকে বয়সে অনেক ছোট এবং ও মহিলা, ফলে কোনো নির্দিষ্ট বিশেষণ দিতে, আমি বিশেষণ দিতে পারি না তা নয়, আমি যথেষ্ট দিতে পারি, কিন্তু ওকে দিতে আমার রুচিতে বাধছে।
এ বিষয়ে আপনার পুরোনো পোস্টগুলো অনেকে তুলে আনছেন সামনে।
কি পোস্ট করেছি আমি?
আপনি অনেকে এরকম সম্বোধন করে লিখছেন, যদিও তারা সবাই ছেলে, অমুকের ছেলে।
আমি কাউকে কোনো কিচ্ছু লিখি না, আমি কোথাও প্রকাশ্যে এই ধরনের কথা বলেছি কেউ দেখাতে পারবেন না। আমার ফেসবুক পোস্টে, আমার ওয়ালে আমি কাউকে নেমন্তন্ন করে আনি না। যারা সমর্থন করেন বা নীরব থাকেন স্বাগত, যারা বিরোধিতা করেন তারাও স্বাগত, কিন্তু যদি কেউ ইন্টেনশনালি অসভ্যতা করার জন্য আসে তাদের আমি খয়াকার ডট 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 ছেলে বলি, মানে খারাপ ছেলে। এখন তার যদি মনে পাপ থাকে অন্য কিছু ভাবে, তার দায় আমি কেন নেব? আমি বলেছি বোকা ডট ডট ডট, বোকা ছেলে। এখন কেউ যদি সে অন্যভাবে নেয় সে তার প্রবলেম। আমি কাউকে খারাপ ছেলে বলতে পারি, আমি কাউকে বোকা ছেলে বলতে পারি, আমি তাদের নেমন্তন্ন করে আনিনি। আমি গতকাল একাধিক আমার ফেসবুক ফ্রেন্ড বা এদিক ওদিকও ওই সিপিএমেরও আমি একাধিক ফোন পেয়েছি, যারা বলেছেন আমরা লজ্জিত, আপনাকে আমরা বিরোধিতা করি, কিন্তু আমাদের পার্টির তরফ থেকে এই ধরনের ভাষা ব্যবহার হচ্ছে, এটাই লজ্জিত, দাদা কিছু মনে করবেন না। না না ছাড়ুন, আসলে যারা নিজেরা জিততে পারেননি, নিজের পাড়ার বাড়ির অঞ্চলে নিজের পার্টির ক্যান্ডিডেটকে যাদের জেতানোর ক্ষমতা নেই, তাদেরই দেখবেন এইসব সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বা মঞ্চে এই ধরনের কথাবার্তাগুলো বলে। কেউ তিনবার হারছে, হ্যাট্রিক করে ফেললো, বেঁচে থাকার অবলম্বন কি? Social media. ওখানে মুখে ন মারিতং জগৎ, কেউ নিজের মঞ্চে। আমি তো কাল বলেছি আপনাদের, আমি আবার বলছি যে আমাকে মীনাক্ষী শুয়োরের বাচ্চা বলেছে। ও আমার থেকে ছোট, ও সিপিএম বা ওর পরিবারের কোন কালচারের থেকে এসে ওর মুখ থেকে বেরিয়েছে ওর ব্যাপার, কিন্তু ও আমার থেকে বয়সে ছোট এবং মহিলা, তাই আমি কোনো আপত্তিকর শব্দ বা ক্রোধের শব্দ আমি প্রয়োগ করব না। কিন্তু আপনাদের সব চ্যানেলের সামনে আমি বলছি, মীনাক্ষীকে বলুন না ওই রকম নিজেদের মঞ্চে দাঁড়িয়ে হাত পা ছুঁড়ল, তার বদলে আপনাদের চ্যানেলের সামনে একটু মুখোমুখি আসুক না, কে কার বাচ্চা আর কাদের জমানায় কি হয়েছিল, খোলাখুলি একটা কথা হোক। নিজের নিজের মঞ্চে দাঁড়িয়ে হাত পা ছুঁড়ে লাভ কি?
আপনারা সবাই দেখাবেন। ও আমাকে শুয়োরের বাচ্চা বলুক, প্রকাশ্যে বলুক, আর একবার সামনে বলুক, কিন্তু দম থাকলে সামনাসামনি বসুন, আপনারা টেলিকাস্ট করুন, মানুষ ঠিক করবেন কে কার বাচ্চা।
কিন্তু আপনি কুণালদা আজকে রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসার বিভিন্ন যে ডেফিনেশন উনি দিয়েছেন সেই বিষয়ের অবতারণা করেছেন যে নানান রকম ভাবে যে ভালোবাসা আসে।
না না, আসলে এখন আমি দু একটা গল্প উপন্যাস লিখছি, সেই সব চরিত্র টরিত্র নিয়ে আমি বিশিষ্ট সাহিত্যিক সাংবাদিক রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলি, তো সেই কথার প্রসঙ্গে কিছু, তার সঙ্গে এই বিতর্কের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
সন্দেশখালীতে তিনটি খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের।
যেখানে ইচ্ছে তারা দিতে পারেন, তার কারণ আমরা দেখেছি কিছু লোক হৈ হৈ করে সিবিআই চায়, আবার কিছুদিন পরে বলে যে সিবিআইতে আস্থা নেই। তো ফলে এগুলো আমাদের এখন অভ্যাস হয়ে গেছে যে কিছু হলেই সিবিআই চাই বলে কোর্টে যাবে, কোনো কোনো ক্ষেত্রে সেটা অ্যালাউড হবে, আবার তার কিছুদিন বাদে দেখা যাবে সিবিআই তদন্ত প্রতিফলিত করবে যে রাজ্য পুলিশের তদন্তই ঠিক ছিল, যেটা আরজিকরের ক্ষেত্রেও হয়েছে।
এই কসবা কাণ্ড নিয়েও একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গেছেন, আবেদন করেছেন, সিবিআই তদন্তের দাবি জানিয়ে, এবং তার আবেদনটা গ্রহণ করেছে।
করেছে। আইনের বিষয়, আইনের ব্যাপার, কারোর মনে হয়েছে কোথাও যাওয়া যায়, গেছেন, কারোর আইনে কোনোটা গৃহীত হয়, কোনোটা গৃহীত হয় না, তারপর কি হয় দেখুন না। কসবার ঘটনা খারাপ, কেউ কাউকে ডিফেন্ড করছে না, পুলিশ অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে, সর্বোচ্চ শাস্তি, আমরা ফাঁসির পক্ষে।
কসবার গভর্নিং বডির জিবির মেম্বার একজন, তিনি বলছেন যে এখানকার যে ইন্ডিয়ান রুমের কলেজ আওয়ার শেষ হয়ে গেলে ইন্ডিয়ান রুম বন্ধ হয়ে যাবে, এটা তারা নিয়ম করেছে। কিন্তু ছাত্রছাত্রীদের আন্দোলনের জেরে সেই নিয়ম তারা তুলতে বাধ্য হন।
সেটা তাঁদের অভিজ্ঞতার কথা বলেছেন, ওটা নিয়ে দলের তরফে কোনো বক্তব্য রাখব না।
আচ্ছা, আর খড়গপুরে ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বয়স্ক একজনকে ফেলে পেটাচ্ছেন তারা তৃণমূল কংগ্রেসের কর্মী।
অবাঞ্ছিত ঘটনা, ভিডিওটি যথেষ্ট বিরক্তির উদ্রেক করে। যদিও যারাই শুনলাম দু একটা অভিযোগ করা হয়েছে ওই ব্যক্তির নামে মহিলাদের তরফ থেকে, কিন্তু যে অভিযোগই থাক, ওইভাবে প্রকাশ্যে কাউকে মারার রাইট কেউ কাউকে দেয়নি। ফলে যে ভিডিওটি দেখা গেছে সেটা একেবারেই বাঞ্ছনীয় নয়। পুলিশ প্রশাসন যা ব্যবস্থা নেয়ার খতিয়ে দেখুক এবং আইন আইনের পথে চলুক।
দাদা, আজকে হাইকোর্টে আদালত অবমাননার যে মামলা ছিল, যেখানে আপনার তরফে আইনজীবী কল্যাণ ব্যানার্জি যে সওয়াল করেছেন, সেখানে তিনি বলেছেন যে আপনি বিচারপতিদের কোনো সমালোচনা করেননি, আইনজীবীদের সমালোচনা করেছেন।
ওকে,
সেখানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটি বক্তব্যের প্রসঙ্গ টানা হয়েছিল।
কি বলবেন আজকে শুনানি?
না, আমি এটা নিয়ে আলাদা কিছু বলবো না, কারণ ওখানে আমার তরফে বিশিষ্ট আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন এবং তার সওয়াল এখনও শেষ হয়নি। তিনি পরিষ্কার বলেছেন আদালত অবমাননার মামলা, যে বিতর্কিত ঘটনা নিয়ে সেখানে আমি ঘটনাস্থলেই ছিলাম এবং আমি ল অ্যাবাইডিং সিটিজেন, আমি জুডিশিয়ারি মাননীয় বিচারপতিদের শ্রদ্ধা করি, কিন্তু এই ক্ষেত্রে কিছু আইনজীবী মূলত সিপিএমের দেখা যাচ্ছে যে যারা কর্মপ্রার্থী ছিলেন তাদের ধর্ণা মঞ্চে গিয়ে ছবি তুলেছে, তাদের হয়ে মামলা লড়েছে চাকরি চাওয়ার, আর রাজ্য সরকার যখন চাকরিটা দিচ্ছে তখন আবার তাদের বিরুদ্ধে গিয়ে মামলা করে চাকরি আটকে দিচ্ছেন। এই যে দ্বিচারিতা, এইটা আমি তুলে ধরেছি, সেটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতিদের বেঞ্চের সামনে ব্যাখ্যা করেছে।
শেষ প্রশ্ন, দরিদ্রতার জন্য ময়নাগুড়িতে 1.5 বছরের শিশু সন্তানকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো জলে। জলে শিশু সন্তানকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, বাবা মা দুজনেই অত্যন্ত দরিদ্র ছিলেন।
দেখুন, এগুলো সব ঘটনা যদি ঘটে থাকে মর্মান্তিক ঘটনা, কিন্তু কেন ঘটেছে এটা খতিয়ে দেখতে হবে। কারণ যে কোনো গ্রাম বলুন, যত দরিদ্র পরিবার, নিশ্চয়ই দারিদ্র একটা কঠিন সমস্যা, কিন্তু যেভাবে এখন সামাজিক সুরক্ষা স্কিমগুলো আছে তাতে বিনামূল্যে খাদ্য থেকে শুরু করে নানা ধরনের সামাজিক সুরক্ষায় পরিবারগুলি সেখানে থাকছে। ফলে তার মধ্যে হঠাৎ একটি বাচ্চাকে এইভাবে ইয়ে করা, এর পেছনে ওখানে পরিবারের আর কি সমস্যা ছিল সেগুলো নিশ্চয়ই স্থানীয় প্রশাসন খতিয়ে দেখবেন।
ফের কিন্তু টালিগঞ্জে শুটিং বন্ধ, একাধিকবার এই ঘটনা ঘটেছে।
এটা বেস্ট হচ্ছে মানে ওখানকার যারা তারাই বলতে পারবে। এই মুহূর্তে আমি ওই বিষয়ে খুব একটা সবিস্তার বলতে পারবো না, কিন্তু যারা টালিগঞ্জের শিল্পী কলা কুশলী, হ্যাঁ, তারা জানেন যে যারা সবাই মিলে বিষয়টাকে একটা সমাধানের চেষ্টা করছেন, যারা টেকনিশিয়ান আছেন তারাও দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। ফলে প্রযোজক, পরিচালক, শিল্পী এবং কলাকুশলী সকলে মিলে তারা একটা ফর্মুলা খোঁজার চেষ্টা করছে।
Thank you.
Okay.
Thank you.
Thank you.
কে রে? বন্ধ করে ছবি নিচ্ছি।
বলছিস বন্ধ করিস। আরে।